Good morning everyone, স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আশা করি আজকে ভিডিওটা তোমাদের খুব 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 ভালো লাগবে। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে সকালবেলা এই যে বেরিয়ে পড়ছি, ঘরের আশেপাশে কাজকর্ম সারা হয়ে গেছে, নিজের স্নানটাও করে নিয়েছি। আর আজকে যাচ্ছি হলো মার বাড়িতে, পুজো আছে লোকনাথ বাবার, তো ওই জন্য সরঞ্জাম সব কাছে গোছাতে হবে, তো সবাই মিলে কাজ করব। আর স্পেশালি রান্নাবান্নার কাজ কিন্তু মারই, মা নিজের হাতেই সব রান্না করে ভোগ লাগাবে, আর আমরা সবাই হাতে হাতে আর কি করে দেবো, এটাই আর কি। তো প্রথমে দেখো ওই যে রান্না কিন্তু বসিয়েই দিয়েছে, অনেক কিছু রান্না হবে ভোগে। আজকে না ভেবেছিলাম পুরো ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরবো, কিন্তু কি বলো তো পেরে উঠিনি। এই টুকিটাকি এদিক ওদিক কাজ করতে করতে সময় চলে গেছে, ভিডিও আর অন করার সময়ই পাইনি। কারণ একটা সময় আছে, ওই সময়ের মধ্যে মানে খাবার দিতে হয়, বারোটার মধ্যে আর কি খাবার মানে ভোগ লাগিয়ে ফেলতে হয়। তো ওই কারণের জন্য আরও তাড়াহুড়ো, আর আমার তো অনেকটাই লেট হয়ে গেছে আসতে, কারণ আমি যেহেতু একবারে স্নান করে আসলাম। আর এই যে ননদ এসছে, তো তো ননদও স্নান কালকের ভিডিওতে তোমাদের দেখায়নি যে ননদ এসছে, কারণ আমি তো বাইরে থেকেই ভিডিওটা শেষ করে ফেলেছিলাম, তো কালকে রাতেই এসেছে। আর এই যে দেখো গোপু সোনাকে নিয়ে এসছে, কি যে ভালো লাগছে দেখো, কি সুন্দর সাজিয়ে নিয়ে বাঁশি দিয়ে রাখ রেখেছে আর কি, কি ভালো লাগছে না দেখতে। তো গোপু সোনা হলো মামার বাড়ি ঘুরবে, ওই জন্য ননদ এখানে নিয়ে এসেছে। দেখি গোপু সোনাকে কি দেওয়া যায়, রাত্রেবেলা যাবো কেনাকাটি করতে। কেনাকাটি বলতে কিছুই না, ওই যে গোপু সোনার জন্য কিছু আনতে যাব। তো চিন্তাধারা করেছি যে একটা টিপ কিনে দেবো সোনার, তো দেখা যাক কতদূর কি পারি আর কি দিতে। আর এদিকে দেখো ভোগ টোগ কিন্তু সব রান্না হয়ে গেছে, আর এখন লাগানো হয়ে গেছে ভোগ। তো বেশি কিছু শেয়ার করছে না, কারণ এখন ঠাকুর আর কি খাবে, আর আমরা ঠাকুর খাবে আর আমরা হলো একটু বাইরে চলে যাবো দরজাটা দিয়ে। তো কি সুন্দর লাগছে না বলো, সিংহাসন টিংহাসন সবই কিন্তু সাজিয়েছে আমার ননদ। আমি আর আজকে এদিকে করিনি, আমি মার সাথে ওইদিকে কাজ করে দিয়েছি টুকিটাকি। তো যাই হোক, সকালবেলাটা এরমভাবে কেটে গেল। তারপরে চলে আসলাম একবারে সন্ধেবেলা। এই যে আমি আর ভাগ্নি একসাথে হাঁটছি, আমার মেয়ে হলো মার কোলে রয়েছে, আর বাবা ওই যে পেছনে, আর বোন কিন্তু সামনে। বোন আবার একার মতন একা হাঁটছে আর কি। তো চলো গোপুসোনার জন্য এখন চলে আসলাম দোকানে জিনিস কিনতে। তো বোনকে দেখালাম যে দেখো কোনটা পছন্দ হয় না হয়, দিচ্ছে হলো ওর মামা, মানে আমার হাজব্যান্ডই কিনে দিচ্ছে, মানে টাকা দিয়ে পাঠিয়ে দিল। আর এই যে আমরা এসেছি কিনতে, বাবাকেও নিয়ে এসেছি সঙ্গে, কারণ ওই যে দুটো পুচকু, আমার মাইয়া আর হলো মানে আমার মেয়ে আর ননদের মেয়ে, দুজনকে সামলানোর জন্য। তো বাবা ওদিকে সামলাচ্ছে আর আমরা তিনজনে মিলে এদিকে পছন্দ করলাম। এমনি নর্মাল টিপও দেখলাম, কিন্তু নর্মাল টিপ না ভালো লাগছে না, ওই যে ডিজাইনওয়ালা টিপগুলো বেশি ভালো লাগে দেখতে। তো ছিল না ডিজাইন টিপ, বড় টিপ ছিল, তো ওই জন্য ওইটাই কেটে মামা ছোট্ট করে দিল। কারণ গোপুসোনা যেরকম সেরকমই টিপ না নিলে, বড় টিপ নিলে কেমন লাগবে বলো? তাও একটু বড় হয়ে গেছে, তাও এটা ঠিক আছে, একটু ছোটো হলে কিন্তু ভালো লাগে না, কিন্তু একটু বড় হলে কোনো অসুবিধা নেই। তো এই যে কেনাকাটি করে এখন বাড়ির দিকে যাচ্ছে, আর দেখো আমার মেয়ের পেছনে মা কীভাবে লাগছে।
তো যাই হোক, এটা তো ঠাম্মি আর হলো নাতনির ব্যাপার, তাই না বলো? তো চলো বাড়ি গিয়ে তোমাদের দেখাচ্ছি কীরকম টিপ নিয়েছি না নিয়েছি সেটাই দেখাবো। তো এই যে বাড়িতে চলে এসেছি, তো দেখো এই যে টিপ দেখাতে মানে ভাবলাম তোমাদের এখনই দেখিয়ে দিই, পরে কখন পারবো কি না পারবো দেখাতে ঠিক নেই। টিপটা ভেবেছিল যে আজকেই পরিয়ে দেবে, কিন্তু পরায়নি, কারণ দাদা আসবে, মানে জামাই আসবে কালকে। তো ভাবলো যে দাদাই তাহলে পরিয়ে দেবে, আর আমার যদি সকালে একটু লেট হয়ে যায় তাহলে দাদা তো পরিয়েই দেবে, ওই জন্য ভাবলাম যে আজকে রাতেই তোমাদের সাথে শেয়ার করে রাখি। তো এই যে দেখো কত ছোট্ট, তাই না বলো? কিন্তু গোপুসোনার জন্য এই সাইজটাই একদম পারফেক্ট, কি সুন্দর লাগছে না? তো যাই হোক, মামার বাড়ি মামার বাড়ি ঘুরতে এসছে, আর হলো এই যে গোপুসোনাকে টিপ দিয়ে দিলাম। আর তো যাই হোক, এদিকে দেখো মেয়ে এখন খেলা করছে, খুব ভালো লাগছে জানো তো, সাজিয়েছে খুব সুন্দর করে গোপুসোনাকে, ওই জন্য আমার আরও ভালো লাগছে ওকে দেখতে। আমিও কোলে নিয়েছিলাম। তো এই যে দেখো এখন সোনা মেয়ে হলো ঠাম্মি দাদুর সাথে খেলা করছে। তো এরপর আর কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। তো এদিকে দেখো মেয়ে এখন মেয়ে খেলা করছে আর কি ভাইয়ের সাথে, ও শুধু ভাই ভাই করে নিয়ে কোলে নিচ্ছে, আদর করছে। যাই হোক, আমি একবারে কালকে আসবো আবার ভিডিও শেয়ার করতে, কারণ রাত্রেবেলা খাওয়া দাওয়া করে তারপর বাড়ি চলে গেছিলাম। আর রাত্রেবেলা দাদা আসার কথা আছে, দেখা যাক আজকে আসবে না কালকে সকালে আসবে, সেটাই হচ্ছে সব থেকে বড় কথা, কারণ ঠিক নেই বলছে এখনও। যদি আসে তো দেখতেই পাবে।
পরের দিন এখন যাচ্ছি মার বাড়িতে স্নান দান করে নিয়ে, এই যে মিক্সিটা নিয়েছি আর ব্যাগটা নিয়ে নিলাম, মেয়ের জন্য একটা জামা, আমার নাইটি, এগুলো।
চলো।
কালকে রাত্রেবেলা অনেক রাতে দাদা এসছে, তো ওই কারণের জন্য দেখা হয়নি, আজকে গিয়ে দেখা করবো। চলো মার বাড়িতে যাই, গিয়ে তারপরে সব শেয়ার করবো কোন যেটুকুনি পারবো। চলো যাওয়া যাক।
একা একা যাচ্ছি, মেয়েকে তো আগেই পাঠিয়ে দিয়েছি, আর বাবা নিয়ে গেছে, এখন আমি যাচ্ছি একা একা। আর মেয়ে বাবা মেয়েকে ধুয়ে চলে গেছে কাজে, আর বাড়িতে যায়নি। আর আমি এখন সব গুছিয়ে এখন যাচ্ছি। চলো গলির সামনে চলে এসেছি। তো বাড়িতে এসে কুর্তিটা চেঞ্জ করে নিয়েছি, দেখো নাইটি পরে নিয়েছি। আর মেয়ে তো সকালবেলা চলে এসেছিলো, ওর বাবা নিয়ে দিয়ে গেছিলো, আর দিয়ে কাজে চলে গেছিলো। আর আমার আমি একবারে কাজ সেরে স্নান দান করে তারপরে আসলাম, ওই জন্য আমার একটু দেরি হয়ে গেছে। এসে দেখি মেয়ের খাইনি আর কি, তো মাও কাজের চাপে ছিল, বোনও কাজের চাপে ছিল, তো ওই জন্য এসে আমি ম্যাগি করলাম, মেয়েকে খাইয়ে দিচ্ছি। আর বোনরা বাজার গেল, বোন আর দাদা মিলে, কারণ বুঝতেই পারছো জামাই ষষ্ঠীর বাজার সবাই মিলে টাকা পয়সা দিয়ে বাজার করা হচ্ছে আর কি, কারণ একদিনই যেহেতু চলে যাবে আবার, ওই কারণেই পরের দিন আবার কি বাজার করবে। জামাই ষষ্ঠী তো চলে গেছে আগেই, কিন্তু অনেকদিন পরে আসলো, দাদার কাজ ছিল আর কি, চাপ ছিল কাজে, ওই জন্য ষষ্ঠীতে আসতে পারেনি, তো আজকে এসেছে। তো যাই হোক, বাজার করতে গেছিলো, তো বোন পরে ননদ মানে মনাকে নিয়ে গেছিলো বোন।
তো ওই জন্য যখন আসলো তখন আবার মনাকে আর কি ম্যাগি করে খাইয়ে দিয়েছি। আর আমার মেয়েকে তার আগে খাইয়ে দিয়েছি, যেহেতু মেয়ে বাড়িতেই ছিল ওই জন্য। আর এদিকে দেখো রান্না বান্না কিন্তু ওদিকে হয়ে গেছে, সবই শেয়ার করবো আজকের ভিডিও। বললাম না দুদিনের দুদিনের ভিডিও আজকে একসাথে দিতে হচ্ছে তোমাদের, কি করবো বলো, ভিডিও ঠিক করে করতেই পারলাম না ওই কারণে। তো এদিকে দেখো গোপুসোনাকে স্নান টান করিয়ে বোন পুজো দিয়ে দিল স্নান করে এসে। আর এদিকে রান্না কী করেছে সেটাই শেয়ার করছি। এদিকে হয়েছে ভাত, এদিকে হয়েছে দেখো কচুর শাক, ইলিশ মাছ নিয়ে এসছে, কিন্তু বোন বললো মাছের মাথা দিয়ে করতে না, ওই কারণে মাছের মাথা দেয়নি আর কি, এমনি কচুর শাক করেছে। আর এই যে ইলিশ মাছের ঝোল করেছে, ঝোল বলবো না, ওটা পোস্ত বাটা করেছে আর কি। আর এদিকে হচ্ছে টক ডাল, আর হয়েছে টমেটো দিয়ে আর আম দিয়ে চাটনি। আর এদিকে রয়েছে ওই যে দুধওয়ালা দুধ দিয়ে গেছে, সেটাই আর কি জ্বালিয়ে রেখেছি। আর হচ্ছে খাসির মাংস রান্না হচ্ছে আর কি বাইরে। তো এই হচ্ছে মেনু আজকে। তো এই যে দেখো এদিকে রান্না বান্না শেয়ার করে নিলাম, এদিকে বোনেরও পুজোটা শেষই আর কি হয়ে গেল। পুজোটা দেওয়া হয়ে গেলেই দাদাকে খেতে দিয়ে দেবো। তো এর মাঝখানে আমি একটু বাড়িতেও গেছিলাম, ঠান্ডা জলের বোতল আনলাম ফ্রিজ থেকে, কারণ দাদাকে দেবো খেতে তাই জন্য। দাদাও গেছিলো, আমরা একসাথে গিয়ে ঠান্ডা জলের বোতল নিয়ে আসলাম। তো এই যে জামাইকে খেতে দেওয়া হয়েছে দেখো স্যালাড, যেসব রান্না আর কি হয়েছে সব কিছু সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়েছে। আর এই যে খাসির মাংসের লুকটা তোমাদের তো শেয়ার করা হয়নি, এই যে রান্নাটা হয়েই গেছে।
বন্ধুরা, তোমাদের সাথে দুটো জিনিস শেয়ার করতে আসলাম। তো অনলাইন থেকে এসছে দুটো জিনিস, মেশোর থেকে অর্ডার দিয়েছিলাম। তো জিনিস দুটো খুবই ভালো এসছে, ব্যবহার করিনি এখনও, হাতে ধরে তো কোয়ালিটিটা বুঝলাম যে ভালো, কিন্তু ব্যবহার করার পর রং ওঠে নাকি সেটাই দেখতে হবে। কিন্তু যাই হোক, দুটো অর্ডার নিয়েছিলাম, মানে দিয়েছিলাম, এ চলে এসছে। তো সেটাই তোমাদের দেখাতে আসলাম। প্রথমে দেখাই এই যে বেডশিট, একখানা বেডশিট অর্ডার দিয়েছিলাম, বিছানার জন্য চাদর খুব দরকার ছিল, তো ওই কারণে তারা, হ্যাঁ তোমার এই যে বিছানার চাদর একটা অর্ডার দিয়েছিলাম, দিয়েছে হলো দুটো, এই যে এরকম সাইজের বড় আছে পিলো কভারগুলো, এই দেখো দেখছো। আর এই যে পিলো কভার এরকম দুটো দিয়েছে, কোল বালিশের কভার নেই, শুধু মাথার বালিশের কভারই দিয়েছে দুইখানা। আর হলো এই যে চাদরটা, কি সুন্দর না বেডশিটটা। আমি একটু এই কালারে নিলাম, কারণ আমাদের জলে তো ভীষণ আয়রন, একটু ডিপ কালার নিলাম, লাইট কালার নিলে আর থাকতো না আর কি, কালার আরো পাল্টে যেত জলের জন্য। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। দাও মা গুছাই রাখি। হ্যাঁ হ্যাঁ, তো এই হচ্ছে বিছানার চাদরটা। আর দিয়েছিলাম একটা শাড়ি অর্ডার, সুতির শাড়ি, পিওর কটনের শাড়ি আর কি। এই যে একটু লাল সাদা শাড়ি আমার খুব দরকার ছিল পুজোর জন্য, একটা লাল সাদা শাড়ি নেই, সবসময় এটা ওটা শাড়ি পরে চলে যায়, কিন্তু লাল সাদা শাড়ি দেখবে পুজোর সময় পরলে বেশি ভালো লাগে, সেই হিসেবেই কেনা। এই দেখো ওপেন বর্ডার, নিচের দিকে একটুখানি বড় আর কি কাজ করা অনেকটা। একদিন যখন পরবো যেদিনকার সেদিনকার তোমাদের সাথে শেয়ার করবো। দেখো কি সুন্দর কাজ করা, মানে শাড়িটা আমার দেখেই খুব পছন্দ হয়ে গেছিলো, তাই ভাবলাম যে অর্ডারটা দিয়েই দিই তাহলে। এই যে আঁচল পুরো, দাঁড়াও আঁচল পোর্শনটা দেখাই। এই যে এইটা হলো আঁচল দিয়ে গেছিলো, আমি তো খুলে মুলে পুরো দেখেছি যে ছেঁড়া ফাটা আছে কিনা, তো ওই কারণের জন্য পরে তো নিজে ভাঁজ করেছে, ওই জন্য এরকম ভাঁজ, নাহলে ওরা আবার কত সুন্দর করে ভাঁজ করে দেয়, আমি তো আবার অত সুন্দর করে ভাঁজ করতে পারি না, আমার বর আবার পারে, আমি পারি না। তো যাই হোক, তার জন্য আমি যেরকম পারি সেরকমই ভাঁজ করেছিলাম। দেখো কি সুন্দর লাগছে না শাড়িটা, দেখতেই ফুটছে, মানে দেখতেই ভালো লাগছে সাদা লালের মধ্যে। ঠিক আছে, যেদিনকার পরবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, নেক্সট দিন আবারও দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন সবাইকে টাটা। শোনা মা আসো, টাটা করে দাও, এদিকে আসো, টাটা।